বাংলাদেশের বুকে জন্ম নেওয়া দুঃসাহসী এক বোমারু বিমান পাইলট একসময় কাঁপন ধরিয়ে দিয়েছিল আগ্রাসী ইসরায়েলকে, যার বীরত্বগাথা হার মানাবে বলিউডের যে কোনো অ্যাকশন সিনেমাকেও। জীবদ্দশায় চারটি দেশের বিমান বাহিনীর হয়ে অকুতোভয় এই পাইলটকে এখনও বীরত্বসূচক মর্যাদা দিচ্ছে ফিলিস্তিনের মানুষ। কিন্তু শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসার ফলে ইতিহাসের পাতা থেকে আড়ালে রাখা হয়েছিল নিজ দেশ বাংলাদেশের মানুষের থেকে। যে মানুষটিকে নিয়ে বিশ্ব দরবারে গর্ব করার কথা ছিল বাংলাদেশের মানুষের, সেখানে আমরা কতজন জানি লিভিং ঈগল সাইফুল আজমের কথা? উনিশশো একচল্লিশ সালে বাংলাদেশের পাবনা জেলায় জন্মগ্রহণ করেন সাইফুল আজম। উচ্চশিক্ষার জন্য পাকিস্তানে গিয়ে সেখানেই জোগাড় করেন পাকিস্তান বিমান বাহিনীর পাইলট পদের চাকরি। পাকিস্তান এয়ারফোর্স ট্রেনিংয়ে সর্বোচ্চ নম্বর অর্জনকারী হিসেবে টপ গান পদক পান এই বাঙালি পাইলট। উনিশশো পঁয়ষট্টি সালে পাকিস্তান বিমান বাহিনীর হয়ে অংশ নেন পাক ভারত যুদ্ধে। সেখানে ভারতীয় বিমান বাহিনীর অফিসার বিজয় মায়াদেবের বিমান ভূপাতিত করে পাকিস্তানের তৃতীয় সর্বোচ্চ সামরিক পদক সিতারাই জুরাত অর্জন করেন। এরপর উনিশশো ছেষট্টি সালের নভেম্বর মাসে জর্দানের বিমান বাহিনীর আমন্ত্রণে পাকিস্তান বিমান বাহিনীর প্রতিনিধি হিসেবে যান ফ্লাইট লেফটেন্যান্ট সাইফুল আজম। পরের বছর শুরু হয় ছয় দিনের আরব ইসরায়েল যুদ্ধ। জর্দানের মূল বেস মাফরাকের প্রতিরক্ষার দায়িত্বে নিযুক্ত হন সাইফুল আজম। সে সময় জর্দান বিমান বাহিনীর হয়ে সাইফুল আজম হকার হান্টার বিমান নিয়ে জর্দানের বিমান বাহিনীর পক্ষে উড্ডয়ন করেন। অসামান্য দক্ষতা ও সাহসিকতার দৃষ্টান্ত রেখে তার বিমানের চেয়ে আধুনিক ও উন্নত প্রযুক্তির দুইটি ইসরায়েলি মিরাজ ফাইটার বিমান ভূপাতিত করেন। এই ঘটনার ঠিক দুই দিন পরে ইরাকে আক্রমণ চালায় ইসরায়েলি বিমান বাহিনী। জরুরি ভিত্তিতে সেখানেও ডাক পড়ে সাইফুল আজমের। ইরাকি বিমান বাহিনীর হয়ে সেদিন আরও দুটি ইসরায়েলি বিমান ভূপাতিত করেন। দুই দিনের ব্যবধানে চারটি বিমান ভূপাতিত করার যে রেকর্ড তিনি করেছিলেন তা এখনও পর্যন্ত কেউ ভাঙতে পারেনি ইসরায়েলের ইতিহাসে। ইংল্যান্ডের প্রকাশিত হওয়া পৃথিবীর বাইশ জন লিভিং ইগলের তালিকাতেও স্থান করে নিয়েছেন সাইফুল আজম।
উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ চলাকালীন পাকিস্তান সেনাবাহিনীর হাতে বন্দী হন সাইফুল আজম। ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমানের প্রশিক্ষক ছিলেন তিনি। এরপর স্বাধীন বাংলাদেশের বিমান বাহিনীতে তাকে ঢাকা বিমান ঘাঁটির অধিনায়ক হিসেবে নিযুক্ত করা হয়েছিল। পাকিস্তান, জর্দান, ইরাক এবং সর্বশেষ বাংলাদেশ বিমান বাহিনীতে কর্মজীবন শেষে অবসর গ্রহণের পর পাবনা তিন আসন থেকে বিএনপির ব্যানারে সংসদ নির্বাচন করেছিলেন সাইফুল আজম। আর সেখানে রোষানলে পড়েন আওয়ামী লীগ, অর্থাৎ শেখ হাসিনার। দুই হাজার আট সালে ক্ষমতায় আসার পর থেকেই আড়ালে রাখা হয়েছে এই আন্তর্জাতিক বীরকে। এমনকি দুই হাজার বিশ সালে তার প্রয়াণ ঘটার পরেও বাংলাদেশের কোনো মিডিয়ায় শোক প্রকাশ কিংবা জীবনী বিশ্লেষণ দেখা যায়নি। বাংলাদেশ এই মহান বীরকে মর্যাদা দিতে না পারলেও ফিলিস্তিনের গবেষক, ইতিহাসবিদ সহ সকলেই তাকে মনে রেখেছেন শ্রদ্ধার সাথে। সেই সাথে ইসরায়েল তাকে স্মরণে রাখে মূর্তিমান আতঙ্ক হিসেবে। তার এই বীরত্বগাথাকে যতই চাপা দেওয়ার চেষ্টা করা হোক, ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে বেঁচে থাকবেন মহাকালের সাক্ষী হয়ে।